সালামু আলাইকুম। হুট করেই পাকিস্তানে গেল কয়েক ঘন্টায় বারোটি বড় শহরে যে ঘটনা ঘটেছে, এতে আসলে নানান কিছুর ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ভাবা যায় যে পাকিস্তানের কোয়েটা সহ বেলুচিস্তানের বারোটি শহরে একযোগে অতর্কিত অভিযান হয়েছে, হামলা চালিয়েছে। আর এতে আপনার টোটাল মানুষের সংখ্যা সামরিক বেসামরিক মিলিয়ে একশো পঁচিশ জন মানুষ মারা গিয়েছে। কি ঘটছে পাকিস্তান জুড়ে? মানুষ বিভিন্ন শহরে আতঙ্কে আছে, অনেকে শহর ছেড়ে পালানোর চেষ্টা করছে। আরো বড় কিছু কি ঘটতে যাচ্ছে বা এই ঘটনাগুলোর পেছনে আসলে কারা? পাকিস্তানে যখনই কোনো ঘটনা ঘটে বেলুচিস্তানের নাম উঠে আসে। আপনারা সকলে জানেন বেলুচিস্তান পাকিস্তানের যে প্রদেশগুলো আছে এর মধ্যে খুবই বৃহত্তর একটা প্রদেশ হচ্ছে বেলুচিস্তান, যারা দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার জন্য লড়াই করছে। আর বলা হচ্ছে এই বেলুচিস্তানের আন্দোলনের পেছনে ভারতের র থেকে শুরু করে পশ্চিমা শক্তি যারা পাকিস্তানকে ভাঙতে চায় তাদের সেখানে ইনভেস্টমেন্ট, এমনকি এই ঘটনাগুলোর পেছনে সম্পৃক্ততার তথ্য বিভিন্ন সময় পাকিস্তান সেনাবাহিনী বা পাকিস্তান সরকার বলে আসছে। বেলুচ লিবারেশন আর্মি তারা এই ঘটনা ঘটিয়েছে, অর্থাৎ আমরা যা ভাবছি যে ঘটনার পেছনে অন্য কিছুই। পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অন্তত আশি জন সদস্য নিহত হয়েছেন। নিহতদের মধ্যে দেশটির গোয়েন্দা সংস্থা, সন্ত্রাস বিরোধী দলের সদস্য আরো অনেকেই রয়েছেন। বিবৃতিতে এই বেলুচিস্তান লিবারেশন আর্মি যারা আছে বিএলএ, তারা দাবি করছে তাদের যোদ্ধারা বেলুচিস্তানের একাধিক শহরে সিরিজ অভিযান চালিয়েছে। তারা এই অভিযানকে অপারেশন হ্যারো ফেস টু এ নামে আপনার উল্লেখ করেছেন। পাকিস্তানে নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের দাবি, তারা বারো ঘন্টা ব্যাপী পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের নিরাপত্তা বাহিনী প্রশাসনিক স্থাপনায়ও তারা অভিযান চালিয়েছে। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে এবং কি অনেকেই এই সংগঠনের সদস্যদের অনেকেই গ্রেপ্তারের দৃশ্যপট আমরা দেখতে পেয়েছি। এই সংগঠনটির যে মুখপাত্র আছে জিয়ান্দ বেলুচ, তার বক্তব্য কোয়েটা, নস্কি, মাসতুং, দালবান্দিন, কালাত, খারান, পাঞ্চুগুর, গোয়াদার, পানসি, তুরবাত, তুম, বুলেদা, ম্যাঙ্গুচর, লাসবেস, ক্যাচ এবং আওরানে এক যুগে তারা এই অভিযান চালিয়েছে। এটা কিন্তু হালকা নেওয়ার কোনো কিছুই নাই। সংগঠনটির দাবি, শত্রুপক্ষ হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী, প্রশাসন এবং নিরাপত্তা বাহিনীর যারা আছেন তারা। এই সকল বাহিনীর ভবনে যোদ্ধারা অভিযান আপনার মানে অভিযান চালিয়েছে। বেশ কয়েকটি অঞ্চলে সাময়িকভাবে পাক সেনাবাহিনীর চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি এই অভিযানে তারা নিজেদের সাতজন যোদ্ধা শাহাদাত করেছে বলেও তারা জানিয়েছে। তবে পাকিস্তান সেনাবাহিনীর মিডিয়া উইং দাবি করছে বেলুচিস্তানে ভারত সমর্থিত বিরানব্বই জন সন্ত্রাসীকে তারা শেষ করে দিয়েছে। সেই সঙ্গে আঠারো জন বেসামরিক নাগরিক এবং পনেরো জন সেনাও নিহত হয়েছে। এখন পাল্টা পাল্টি দাবি আছে। আর বেলুচিস্তান এই মুহূর্তে উত্তাল আছে, এই শহর ছেড়ে অনেকেই আপনার চলে যাচ্ছে। এমনকি মসজিদগুলোতে সম্ভাব্য সামরিক হামলার প্রচার প্রচারণা চালানো হচ্ছে। হাজারো মানুষ তাদের বাড়িঘর ছেড়ে নিরাপদ শহরের উদ্দেশ্যে আপনার কি বলা হয় যে এখান থেকে চলে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে এখানে পাকিস্তান সেনাবাহিনীর দাবি যে ভারত সমর্থিত যে গোষ্ঠীটা আছে বেলুচ, তাদের বিরুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী তাদের অভিযান এখানে কন্টিনিউ রাখবে। আবার অপরদিকে বেলুচ বলছে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে তারা তাদের অভিযান কন্টিনিউ রাখবে। অর্থাৎ এক প্রকার গৃহযুদ্ধ। একটা দেশের মধ্যে যদি এরকম হয় সেখানে গৃহযুদ্ধ ছাড়া আর কোনো কিছুই হয় না, আর এতে প্রাণ যায় সাধারণ মানুষের। এমন ঘটনা কোনোভাবেই কাম্য না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।